আমার বাবা এই রাস্তা দিয়ে যাইতে একটা জায়গা থেকে এক মুষ্টি মাটি নিয়ে যেয়ে বলেছিল, আমার হোসেন যেখানে শহীদ হবে সেই জায়গার মাটি নিয়ে এসেছি। সোনার ভাইরা আমার, বাপজিরা আমার, হুসাইন বলে, আমি রক্তের ভিতর থেকে আমি যেই ঘ্রাণটা পাইতেছি, ওই মাটির ভিতর থেকে ওই ঘ্রাণটা পেয়েছিলাম। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, আমরা এখানে শেষ, এখান থেকে আর কোথাও যেতে পারবো না। ওখানে তারা অবস্থান করতে লাগলেন, তাবু গাড়লেন। এই তাবু গেড়ে অবস্থান করে একজন মুরব্বী লোককে, আলা বলা একজন মুরব্বী মানুষকে জিজ্ঞাসা করলেন, এই জায়গাটার নাম কি? বলে, এই জায়গাটার নাম হলো কারবালা। সোনার ভাইরা আমার, বাপজিরা আমার, 7 তারিখ গেল, 8 তারিখ চলে গেল, 9 তারিখ চলে গেল, 3টা দিন এক ফোঁটা পানি পর্যন্ত তারা পান করতে পারে নাই। আসতেই রাস্তায় তাদের খাবার শেষ হয়ে যায়। দীর্ঘ পথ অতিক্রম করে এসেছে, এক ফোঁটা পানি পর্যন্ত তাদের কাছে ছিল না। 9 তারিখ দিবাগত রাতের বেলা এমন ঘটনা, পরপর ঘটনা শুরু হয়ে গেল। এই এজিদের লোকেরা ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের নেতৃত্বে হযরত নবীজির আহলে বায়াত আওলাদে রাসূলের পরিবারের সদস্যদের সর্বপ্রথম যেই গাদ্দারিটা করেছে এদের সাথে, এটা হলো তারা পানি দিতে দেয় নাই, হুসাইনকে পানি দিতে দেয় নাই। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু 9 তারিখ রাতের বেলা খবর চলে আসলো, ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ এজিদের পক্ষ থেকে পত্র পাঠায়া দিল, খবর দিয়ে দিল, হুসাইন সূর্য ওঠার পরে সকালবেলায় যুদ্ধ করতে হবে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনটা কথা বলেছিলেন। 1 নাম্বারে এজিদের কাছে যেতে দাও, 2 নাম্বারে মক্কা মদিনায় যেতে দাও, 3 নাম্বারে মুসলিম কোন দেশে আমাদেরকে পাঠিয়ে দাও, সেখানে আমরা চলে যাব। তারা বলেছিল না, তিনটার একটাও অ্যাকসেপ্ট করা হলো না। কোন কোন জাহেল মূর্খরা বলে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নাকি বলেছিল এজিদের কাছে যেতে দাও, আমরা এজিদের কাছে গিয়ে আত্মসমর্পণ করব। এটা বানোয়াট মিথ্যা কথা, মনে রাখবেন। হুসাইন এমন কোনো কথা বলে নাই। হুসাইনের প্রথম কথাই ছিল হলো এজিদের কাছে আত্মসমর্পণ করা যাবে না, কারণ এই বেটা একটা মক্কর, এই বেটা একটা লম্পট, কথা বল ঠিক কিনা?
আমি গেলাম না। সোনার ভাইরা আমার, বাপজিরা আমার, এই বেটা আগে থেকেই ঝামেলাওয়ালা ছিল, যার কারণে হোসাইন মানতে রাজি ছিল না। হোসাইন যদি মানতো দেশের বারোটাও বাইজে যাইতো, কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, বাপজিরা আমার, বগুড়ার সম্মানিত ভাইরা, মনোযোগ লাগাইতে হবে। হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে খবর আসলো যুদ্ধ করতে হবে। হযরত ইমাম হোসাইন বলল, না, যুদ্ধ করার জন্য আসি নাই। কিন্তু তারা মানলো না, যুদ্ধের ঘোষণা দিয়ে দিল। রাতের বেলা বাতিটা নিভাইয়া যায়, ওই সময় ছিল চেরাগ, চেরাগ নিভাইয়া দেয়। নিভাইয়া দেওয়ার পরে ডাক দেয়া বলে, ও আমার পরিবারের সদস্যরা, তোমরা শোনো, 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 তোমরা তো জানো এজিদের চেলা বা এজিদের লোকেরা, এরা আমি হুসাইনের রক্তের পিপাসু, তারা আমি হুসাইনকে চায়, তোমাদেরকে চায় না। তোমরা যদি পারো এখন এই মুহূর্তে যে যে দিক দিয়ে পারো অন্ধকারের মধ্যে পালিয়ে চলে যাও, তোমাদেরকে কেউ কিছু বলবে না। ওখান থেকে মহিলা সদস্যরা পর্যন্ত বলেছিল, হুসাইন, আমরা যখন বাড়ি থেকে বের হয়েছি আপনার সাথে, সুখের সময় বের হয়েছি, দুঃখের সময় আপনাকে একা একা রেখে চলে যাব, এটা তো হতে পারে না। যদি বাঁচতে হয় একসাথে বাঁচবো, মরতে হয় জীবন দিতে হয়, আপনি হুসাইনের পক্ষে আমরা জীবন দিয়ে দিব। সোনার ভাইরা আমার, বাপজিরা আমার, এই বগুড়ার মুসলমানেরা, একটু মনোযোগ। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাতি অফ করে দিলেন। তখন আর কেউ কোনো দিক গেল না, সবাই ঘুম তো আসেন, খাবার ক্ষুধা, পেটে ক্ষুধা নিয়ে বসে আছে, পানির জন্য ছটফট করতেছে। শিশু সন্তানেরা পর্যন্ত জিহ্বাটা মনে হয় বের হয়ে যাবে। মার দুগ্ধওয়ালা মাদের স্তন শুকিয়ে গিয়েছে, কয়েকদিন খাবার নাই, এক ফোঁটা পানি পর্যন্ত মুখে যায় না। সোনার ভাইরা, হযরতে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুক্ষণ পরে একটা চিৎকারের আওয়াজ পাইলেন। লক্ষ্য করে দেখে, বাতিটা জ্বালায়া দিয়ে দেখে আর কেউ নাই, এটা হলো শহরবানু। ডাক দিয়া বলে, শহরবানু রে, এমন করে কেন চিৎকার দিলে? বলে, এমন ঘটনা আমি স্বপ্নের ভিতরে দেখেছি, আমি কোনোদিন এমন ঘটনা দেখি নাই। হুসাইন ডাক দিয়া বলে, শহরবানু, এমন কি ঘটনা তুমি দেখলে? বলে, আমি স্বপ্নের ভিতরে দেখি একজন পাগল বেশি মহিলা, সুন্দরী রমণী, এত সুন্দর চেহারা, আমি কোনোদিন দেখি নাই। এই মহিলাটা কারবালার দিকে আসতেছে, পাগলের মতো মনে হয় যেন কি হারিয়ে গিয়েছে। আমি পিছনে পিছনে যাইতে লাগলাম। যাইতে যাইতে একটা নির্দিষ্ট জায়গায় মহিলাটি উপস্থিত হলো। ওখানে দেখি তার হাতের মধ্যে যেই কাপড়টা ছিল, কাপড়ের আঁচল দিয়ে এই মাটিটা কি যেন খোঁজাখুঁজি করে বা নাড়াচাড়া করে। আমি কাছে যাইয়া বললাম, মা, আপনি কে? আপনার পরিচয় কি? অথবা আপনি কি কোনো কিছু হারিয়ে ফেলেছেন? আপনার বয়স হওয়ার কারণে হয়তো আপনি এখান থেকে ছোট কোনো জিনিস হলে হয়তো চোখে পড়ছে না। আমি শহর বানু, আমি যুবতী মানুষ, আমার চোখ এখনো ভালো আছে, আমারে বলেন, আমি আপনার হারানো জিনিস খুঁজে বের করে দিব। মহিলাটি ডাক দিয়া বলে, মা, আমার কোনো কিছু হারায় নাই, তবে আমার হারাবে। তুমি আমার পরিচয় চাও, আমারে চেনো না, কিন্তু শুনে নাও, আমি আর কেউ না, আমি হলাম তোমার স্বামী ইমাম হুসাইনের মা, আম্মা জান ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। জোরে কোন মারহাবা।
মারহাবা।
আম্মা জান, আপনি এই মুহূর্তে এখানে কেন? আম্মা জান ডাক দিয়া বলে, মাগো, আমি এই জায়গায় এসেছি কেন? কারণটা জানতে চাও? আমার হুসাইন হবে জান্নাতি যুবকদের সরদার। আসলে শুধু যুবকদের সরদার নয়, সমস্ত পুরুষদের সরদার হবে। চিল্লা কোন মারহাবা। জান্নাতে যারা যাবে সবাই যুবক অবস্থায় যাবে। মারহাবা কন। বুড়া মানুষ একটাও যাবে না, মানে বুড়ো মানুষগুলো যুবক হয়ে যাবে। তাহলে সবার নেতা হবে কে? হাসান হুসাইন দুই ভাই হবে সেখানকার যুদ্ধ, সেখানকার নেতা। সোনার ভাইরা আমার, বাতিরা আমার, ইমাম হুসাইনের কথা বলতেছিলাম। আম্মা জান ডাক দিয়া বলে, আমার সেই নেতা এত বড় নেতা, এত বড় সম্মানী ব্যক্তি, তার সম্মান কত বড় আমি মা জানি, তার সম্পর্কে আমি মা জানি, কিন্তু এই কুফা নগরের মানুষেরা আমার সন্তানের মর্যাদা, আমার সন্তানের সম্মানটা তারা দিতে পারবে না। যার কারণে ও মা, আমার কলিজার টুকরা সন্তান হুসাইনকে এই জায়গায় নির্মমভাবে শহীদ করা হবে রে। কিন্তু ওই সময় যখন শহীদ করার সময় আমার সন্তান যখন গড়াগড়ি করে কান্দে, এদিক থেকে ওদিকে গড়ান দিবে, ওই সময় যেন আমার সন্তানের শরীরের মধ্যে ব্যথা না লাগে, এই জন্য আমি মাটিটা ঝেড়ে দিয়ে যাচ্ছি, কোনো পাথরের কুচি যেন না থাকে, আমি ঝেড়ে দেওয়ার জন্য এসেছি। আম্মা জান চলে গেলেন। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্দে, হযরত শহরবানু কান্দে, কাফেলার ভিতরে তারা ছিল, সমস্ত সমস্ত সদস্যরা হাউমাউ করে কান্না করে ওঠে। এ মুসলমান ভাইরা আমার, বাপজিরা আমার, কোন জায়গায় অবস্থান করেছে, কত কষ্ট করেছে তারা। হুসাইন শহীদ হলো কেন কারবালার ময়দানে? সকালবেলা সকালবেলা যুদ্ধ শুরু হয়ে গেল। এই যুদ্ধরত অবস্থায় আমার নবীজি রহমাতাল লিল আলামিনের কলিজার টুকরা হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার পক্ষ থেকে একজন একজন করে করে চলে যাইতেছে জিহাদের ময়দানে। যেই ব্যক্তি জিহাদের ময়দানে যায় শহীদ হয়ে যায়। শহীদ হওয়ার আগে কাফের মুসলমান মুনাফিকদেরকে এমন ভাবে তারা কচুকাটা করতে লাগে, যুদ্ধ করতেছে। এজিরা মুসলমানদের পক্ষে, হুসাইনের পক্ষে একজন, আর তাদের পক্ষে এজিদের পক্ষে ছিল 22,000। কয় হাজার? আর কথা কয় না, কয় হাজার? 22,000। আর এদের পক্ষ থেকে একজন একজন করে জিহাদের ময়দানে যায়। এভাবে যাইতে যাইতে শহীদ হইতে হইতে পরিবারের মানুষগুলো যখন শহীদ হইতে লাগে, হযরতে কাসেম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি শহীদ হয়ে গেলেন। হযরতে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে উম্মে কুলসুমকে বিবাহ করেছিলেন। উম্মে কুলসুমের স্বামী কাসেম তিনি বিবাহ করার পরে, সোনার ভাইরা আমার, বাতিরা আমার, সেখান থেকে হযরতে কাসেম রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে যায়। এরপরে চলে আসতেন হযরতে আলী আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যুদ্ধের ময়দানে যাবেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, বাবা রে, তুমি যুদ্ধের ময়দানে যাবা না, যুদ্ধের ময়দানে যাবা না। আলী আকবর বলে, বাবা কেন যাব না? বলে, কোন বাবা কি নিজের সন্তানকে শহীদ হতে দেখতে পারে? বলে, বাবা গো, সামান্য একটু জীবন নিয়ে দুনিয়াতে এসেছি। ও বাবা, ও বাবা, একটু সময় পেয়েছি, কখন জানি আজরাইল আমাকে ধরে নিয়ে চলে যাবে। বাবা গো, আমি চাই এই সামান্য হায়াতটুকু আমি আমার কাজে লাগাইতে। বলে, কিভাবে কাজে লাগাইবা বাবা গো? আমি এইভাবে কাজে লাগাইতে চাই, আপনার সম্মান এত বেশি, আমি আমার বাবার কদমে আমার জীবনটাকে, এই সামান্য জীবনটাকে কোরবানি করে দিতে চাই। আমি চোখের সামনে আমার বাবার শহীদ হওয়া দেখতে পারবো না। এই ঘটনাগুলো যখন বলতে লাগলেন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু অনুমতি দিয়ে দিলেন। আলী আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে চলে গেলেন। যুদ্ধ করতেছে, করতে করতে এমন একটা পর্যায়ে চলে আসলো, হযরতে ইমাম হুসাইনের কলিজার টুকরা আলী আকবরকে পরাজিত করতে পারছে না, কেউ তাকে পাকড়াও করতে পারছে না। এমন একটা পরিস্থিতি শুরু হয়ে গেল, যে আসে সেই একবার আঘাত করলেই শেষ হয়ে যায়, কেউ আর সামনের দিকে আগাইতে পারে না। বারবার যখন আঘাত করে, বারবার আঘাত ফিরিয়ে দিচ্ছে। ইমাম হুসাইনের কলিজার টুকরা আলী আকবর বারবার তাদেরকে আঘাত করতেছে, আঘাতের পর আঘাত, পাল্টা আঘাত চলতেছে। এই অবস্থায় ইমাম আলী আকবর দমে পাত্র নয়, কারণ আলী আকবর শরীরের মধ্যে আছে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের রক্ত, হযরত আসাদুল্লাহিল গালিব মাওলা আলীর শরীরের রক্তগুলো আছে আলী আকবরের শরীরের ভিতরে, আমার দয়াল নবীর রক্ত আছে আলী আকবরের ভিতরে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আলী আকবর তো দমে যাওয়ার পাত্র নয়। তিনি চালাচ্ছেন, যুদ্ধ চলতে চলতে এমন একটা পর্যায়ে চলে আসে, ক্লান্ত অবস্থা হয়ে যায়। এই ক্লান্ত অবস্থায় তার এমন একটা অবস্থা, পানির জন্য ছটফট করতে লাগে, জিহ্বাটা মনে হয় যেন বের হয়ে যাবে, গলা শুকিয়ে আসতেছে। ঘোড়াটা নিয়ে রওনা দিলেন, কাফেলার দিকে চলে গেলেন। যাইয়া আব্বাজানকে ডেকে বললেন, আব্বাজান, আমি তো যুদ্ধের ময়দানে গিয়েছি, আমি বড় ক্লান্ত, আমাকে যদি এক পেয়ালা পানি দিতে পারেন, আমি কথা দিচ্ছি এই কারবালার ময়দানে একটা মুনাফিকেরও বাঁচতে দিব না। ইমাম আলী আকবর ডাক দিয়া বললেন, বাবা, এক পেয়ালা পানি দাও না। ইমাম হুসাইন বলতেছে, বাবা, তোমার আম্মা জানের কাছে বলো, আমার কাছে তো পানি নেই। আম্মা জানের কাছে যাইয়া বলে, আম্মা জান ডাক দিয়া বলে, আলী আকবর রে, তোরে যদি একটু পানি দিতে পারবো, তোর বড় ভাই কাসেম শহীদ হল, একটু পানি চাইল, পানি দিতে পারলাম না। তুই কি দেখোস নাই তোর 6 মাসের শিশু ছোট ভাই কিভাবে পানির কারণে শহীদ হয়ে গেল, একটু পানি পাইল না। শহর বানু আমার দয়াল নবীজির আওলাদ হুসাইনকে ডাকল, ওগো ইমাম, আমার 6 মাসের শিশু আলী আসগার মনে হয় জীবনটা বের হয়ে যাবে।